হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানিয়ে আমি আইরিন পারভিন চলে আসলাম আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে গরুর মাংসের একটা রেসিপি করে দেখাবো। শুক্রবার মানেই কিন্তু গরুর মাংস। আমার রান্না করা গরুর মাংস খেয়ে সবাই খুব প্রশংসা করে। তো বন্ধুরা, তোমরাও কিন্তু আমার রেসিপি ফলো করে একদিন রান্না করে খেয়ে দেখো গরুর মাংস, তোমাদেরও পছন্দ হয়ে যেতে পারে। আর নতুন বন্ধু যারা আছে সেসব বন্ধুরাও যদি আমার রেসিপি ফলো করে গরুর মাংস রান্না করে তাহলে পারফেক্ট একটা গরুর মাংস রান্না করতে পারবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চ্যানেলটিকে সাপোর্ট করো। তাহলে চলো কিভাবে গরুর মাংস রান্না করব খুব সহজে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একটা মশলা বানিয়ে নিব। কিছু শাহি জিরে নিয়েছি, গোলমরিচ নিয়েছি, লং নিয়েছি, কিছু জয়িত্রী নিয়েছি, একটা জায়ফল নিয়েছি। এই মশলাগুলোকে আমি শিলপাটায় বেটে নিব, আর পুরাটায় ব্যবহার করব না, যতটুকু লাগবে ততটুকুই আমি রান্নার কাজে ব্যবহার করব। এখানে আমি হাড়, চর্বি, কলিজা সহ দুই কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো খুব ভালোভাবে বেছে নিয়ে কেটে নিয়ে আমি পরিষ্কার করে দুই তিনবার ধুয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ মাংসগুলো আমি রেগুলার কাট কেটে নিয়েছি, বেশি বড় করিনি, এবার বেশি ছোট করিনি। এবার রান্নার প্রসেসে চলে আসলাম। চুলায় একটা পাতিলা বসিয়ে দিলাম, আর এখানে আমি বেশি করে তেল দিয়ে দিলাম। এখানে হাফ কাপের মতো তেল আছে। গোটা গরম মশলাগুলো এখানে দিয়ে দিব। পাঁচ টুকরো এলাচ দিলাম, দুইটা দারুচিনি দিলাম, তিনটা তেজপাতা দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নিব। সুন্দর একটা ফ্লেভার আসলে আসলে এখানে এক বাটি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ভেজে নিব। চুলার আঁচ এ সময় মিডিয়াম হিটে রাখবো। পেঁয়াজটা ভেজে এরকম একটা কালার আসলে এখানে আমি দেড় চামচ মরিচের গুঁড়ো দিলাম আর এক চামচ হলুদের গুঁড়ো দিলাম। হলুদ আর মরিচের গুঁড়োটাকে এটার সাথে খুব ভালোভাবে ভেজে নিব কিছু সময়। এভাবে ভেজে নিলে খুব সুন্দর একটা কালার আসে মাংসে। তবে এ সময় চুলার আঁচ লো ফ্লেমে রেখে ভাজতে হবে, নাহলে এই মশলাগুলো পুড়ে যেতে পারে। সুন্দর করে ভেজে নিয়েছি, নিয়ে এখানে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে কিছু সময় কষিয়ে নিব।
এবার এখানে দুই টেবিল চামচ আদা বাটা এবং দুই টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটাকেও খুব ভালোভাবে ভেজে নিব বা কষিয়ে নিব, যেন এটার কাঁচা গন্ধটা চলে যায়। খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এটা তেল ছেড়ে এসেছে, দেখতেই পাচ্ছ মশলার থেকে। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে দুই চামচ ধনে গুঁড়ো দিলাম, এক চামচ লবণ দিলাম, এক চামচ গরম মশলার গুঁড়ো দিলাম, দুই চামচ জিরার গুঁড়ো দিলাম, আর এখানে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এবার সব মশলাকে কিছু সময় কষিয়ে নিব। গরুর মাংস রান্না করার সময় সব সময় মনে রাখবে মশলাটাকে চুলার আঁচ কমিয়ে দিয়ে খুব ভালোভাবে কষাতে হবে। আর এভাবে কষালে পারে মাংস স্বাদটা খুব ভালো আসে। তো মশলাটা ভালো করে সময় নিয়ে কষাতে হবে, অল্প অল্প করে পানি দিতে হবে আর কষাতে হবে। তো এভাবে কষাতে কষাতে দেখো মাংসে একদম তেল ভেসে এসেছে। খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি মাংসগুলো এখানে দিয়ে দিলাম। মাংসটা দিয়ে এটাকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে এটাকে কষাবো। আরও এরকমই নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখতে পারো। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলার সাথে। চুলার আঁচ এখন মিডিয়াম হিটে রেখেছি। বেশি বাড়িয়ে দিলে মাংস কষানোর সময় মশলাগুলো পুড়ে যেতে পারে। তো মাংসটাকে কষাতে হবে মিডিয়াম হিটে রেখে, বারবার নেড়ে দিতে হবে। তো আমি এটাকে ঢাকা দিয়ে ঢেকে কিছু সময় কষিয়ে নিয়েছি। তারপর ফিরে আসলাম কিছু সময় পরে। আবার এটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম কিছু সময়। আর কষাতে কষাতে এখানে প্রথমে যে আমি শাহি মশলাটা বেটে নিয়েছিলাম সেই শাহি গরম মশলা বাটাটা এখানে দিয়ে দিলাম। এখানে আমি এক টেবিল চামচ শাহি গরম মশলা অ্যাড করেছি। এটাকে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে কষাবো আরও। তো এটা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আরও কিছু সময় কষিয়ে নিব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে মাংসটা। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে দিব মাংসটা। দিয়ে এটাকে খুব ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো ফ্লেম করে দিয়ে সিদ্ধ করে নিব।
কিছু সময় পর ফিরে আসলাম, মাংসটা একটু নেড়ে চেড়ে দিলাম, খুব ভালো মতো মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে এক চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে কি নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিলাম। মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং রান্নার প্রায় শেষ মুহূর্তে শেষ মুহূর্তে এখানে আমি দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। শেষ মুহূর্তে কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচামরিচের। তো বন্ধুরা, মাংসটা অলরেডি রেডি হয়ে গেছে, রান্না শেষ। এখন এটা আমি একটা বাটিতে সার্ভ করে দিলাম গরম গরম। আজকে আমি পোলাও রান্না করেছি, পোলাওয়ের সাথে গরুর মাংসের ভুনাটা সার্ভ করে দিলাম। খুবই অসাধারণ হয়েছে। বন্ধুরা, তোমরা আমার রেসিপি ফলো করে এভাবে বানিয়ে খেয়ে দেখো গরুর মাংসের ভুনা রেসিপি, তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে এরকমই কোনো মজার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।